পরমাণু স্থাপনায় হামলা সত্ত্বেও কয়েক মাসের মধ্যেই ইরান আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ বিষয়ক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এদিকে গত সপ্তাহে তেহরানের এভিন কারাগারে ইসরায়েলি হামলায় ৭১ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির বিচার বিভাগ। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না। তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথে অবিচল থাকবে।
সম্প্রতি আমেরিকার হামলায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরও ইরান আগামী কয়েক মাসের মধ্যেই উচ্চমাত্রায় ইউরেনিয়াম পরিশোধন পুনরায় চালু করতে সক্ষম বলে জানিয়েছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ বিষয়ক সংস্থার প্রধান রাফায়েল গ্রসি। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি। গ্রসি বলেন, ইরান যদি চায় তাহলে তারা কয়েক মাসের মধ্যেই পরমাণু বোমা বানানোর পর্যায়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। যদিও দেশটি পরমাণু অস্ত্র বানানোর পথে হাঁটছে, এখন পর্যন্ত তেমন আভাস মেলেনি। তবে তাদের অনেক আচরণ নিয়ে ধোঁয়াশা আছে বলেও জানান এই কর্মকর্তা। তিনি বলেন, ইরানের কিছু জায়গায় ইউরেনিয়াম নমুনা মিলেছে যেগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষিত স্থাপনা নয়। এসব নিয়ে প্রশ্ন করা হলে বছরের পর বছর চলে গেলেও ইরানের দিক থেকে সদুত্তর মেলেনি বলে জানান IAEA প্রধান। পরমাণু প্রযুক্তিতে ইরান অনেক উন্নত একটি দেশ উল্লেখ করে গ্রসি বলেন, চাইলেই তাদের সেই প্রযুক্তি ও দক্ষতা ধ্বংস করে দেয়া সম্ভব নয়। স্থাপনা ধ্বংস করা সম্ভব হলেও তাদের পরমাণু শিল্প কাঠামো ও জ্ঞান কখনোই ধ্বংস করা সম্ভব নয়। এদিকে ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে গত সপ্তাহে তেহরানের এভিন কারাগারে তেল আবিবের হামলায় ৭১ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির বিচার বিভাগ। রবিবার ইরানের বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, এভিন কারাগারে হামলায় শহীদ হয়েছেন প্রশাসনিক কর্মী, সেনাবাহিনীতে কর্মরত কিছু তরুণ, আটককৃত বন্দীরা, বন্দীদের সঙ্গে দেখা করতে আসা তাদের স্বজন ও কারাগারের আশপাশে বসবাসকারী সাধারণ মানুষ। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি বলেছেন, ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না, তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথে অবিচল থাকবে। রবিবার সামাজিক মাধ্যম এক্স পোস্টে তিনি একথা জানান। আরাকজি বলেন, সংঘাতে শহীদদের স্থান পূরণে আরও অন্তত ১০০ জন প্রস্তুত আছে ইরানে। হামলায় যারা শহীদ হয়েছেন তাদের জন্য ইরান গর্বিত, তারা সবাই ইরানের আদর্শ। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।